আপনারা হয়তো অনেকেই সমুদ্রে এসছেন, সমুদ্র দেখেছেন, কিন্তু এই এই যে হেনরি আইল্যান্ডে এই জিনিসগুলো কিন্তু দেখবার মতন। মানে আমরা জানি না আপনারা কজন এরকম ভালোভাবে দেখেছেন। দেখুন, হেনরি আইল্যান্ডে আসলে আপনারা কিন্তু এই রকম জিনিসগুলো দেখতে পারবেন। আপনাদের একটু দেখেই দেখতে পাচ্ছেন, আপনারা বলবেন কি এগুলো, সত্যি কি এগুলো। অসাধারণ একটা সুন্দর দৃশ্য আপনাদের দেখাই, দেখাচ্ছি আর কি। দেখুন, বেশ কিছু কোরাল আছে এখানে, যেটা হচ্ছে নিচ থেকেই আমি দেখতে পাচ্ছি। তো দেখুন, মনে হচ্ছে পাহাড়। বেশ কিছু জায়গা কিন্তু এরকম, এক অনেক কোরালও পড়েছে, আমি পেয়েছি। যাই হোক, এটাও একটা দেখার বিষয়, কারণ এদিকটা কেউ আসেন না, একটু এদিকে সবাই ওই হেনরি আইল্যান্ডে আসলে এমনি দেখে চলে যান। তো আমি ভাবলাম যে একটা এইরকম দেখুন, দেখেছেন কখনো এভাবে? আমরা তো সমুদ্রকে দেখি এরম ভাবে। দেখুন কি পাহাড় মনে হচ্ছে না, যে আপনি পাহাড়ের উপরে রয়েছি আমরা। দেখুন।